তাহলে আমরা বুঝলাম ১ নম্বরে ঈমান বিশুদ্ধ করতে হবে। ২ নম্বর এহতেসাব। আমি আবার শুধু পয়েন্টগুলো বলে শেষ। ২ নম্বর এহতেসাব। এহতেসাব মানে তলাবান লিল আজরে, মানে একমাত্র আল্লাহর কাছ থেকে এর সওয়াব ফজিলত পাওয়ার উদ্দেশ্য থাকবে, আর কারো কাছ থেকে কিছু পাওয়ার উদ্দেশ্য থাকবে না। এটা হলো ২ নম্বর কাজ। ৩ নম্বর হলো সিয়াম, রমাদান মাসে সিয়াম পালন করা। ৪ নম্বর সুন্নত যে ইবাদতগুলো আছে, যেমন ইফতার, সাহারি, আরো যা যা ইবাদত আছে এগুলো বেশি বেশি করা। ৪ নম্বর ইফতার মানুষকে করানো, তাফতির, এটা রমাদানের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একজনকে ইফতার করাবে আল্লাহ পাক তাকে ওই রোজাদারের সিয়াম পরিমাণ সওয়াব দান করবেন। ৫ নম্বর ইফতার শুরু করতে হবে সুন্নত দিয়ে। প্রত্যেকটা ইবাদত সুন্নতের সাথে করতে হবে। ইফতারের শুরুতে বিসমিল্লাহ, যে দোয়া আছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়া সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। এজন্য শুধু বিসমিল্লাহ বলে আপনার ইফতার শুরু হবে। ইফতার শেষ হওয়ার পরে যাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ তাআলা, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এইভাবে প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে। ৬ নম্বর বেশি বেশি কিয়ামে রমাদান। কিয়ামে রমাদান আসলে ৮ রাকাতের মধ্যেও সীমাবদ্ধ না, ২০ রাকাতের মধ্যেও সীমাবদ্ধ না। কিয়ামে রমাদান শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ, ওনাদের সবার ফতোয়া হলো আপনি যতক্ষণ বেশি যত সময় দাঁড়ায় থাকতে পারেন তেলাওয়াত শোনা। ৭ নম্বর, যেহেতু কোরআন নাজিলের মাস, বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা, কোরআনের অর্থ বোঝা, কোরআনের তাফসির বোঝা, এটা এই রমাদানের গুরুত্বপূর্ণ আমল। যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই তারা রমাদান মাসে একজন আলেমের কাছে বা যার কোরআন শুদ্ধ আছে তার কাছে কিছু সময় দিয়ে কোরআনের তেলাওয়াতটা শুদ্ধ করে নিতে হবে। এটা রমাদানের করণীয় কাজ। ৮ নম্বর করণীয় কাজ কাসরাতু যিকরিল্লাহি ওয়া দোয়া, বেশি বেশি আল্লাহর জিকির করা, দোয়া করা, চুপচাপ বসে না থেকে সার্বক্ষণিক আল্লাহর জিকিরে থাকা, দোয়ায় থাকা। ৯ নম্বর বেশি বেশি সদাকা করা, এটা সদাকার মাস, যাকাত আদায় করা এবং বেশি বেশি আল্লাহর রাস্তায় সদাকা করা। ১০ নম্বর শেষ দশকে এতেকাপ করা। নারী পুরুষ উভয় এতেকাপ করতে পারবে, তবে উভয় মসজিদে করতে হবে। বাড়িতে মহিলারা এতেকাপ করা এটা সহিহ কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কখনো ঘরে এতেকাপ করেন নাই। সাহাবায়ে কেরামের কোনো মহিলারা ঘরের মধ্যে এতেকাপ করেন নাই। এতেকাপটাকে আল্লাহ পাক সম্পৃক্ত করেছেন শুধুমাত্র মসজিদের সাথে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মানে এতেকাপের সম্পর্কটা মসজিদের সাথে। নারীরাও এতেকাপে থাকবে মসজিদে, যদি ব্যবস্থাপনা থাকে তাহলে মসজিদে থাকবে, ব্যবস্থাপনা না থাকলে থাকবে না। কিন্তু অনেকে ঘরের কোনায় এতেকাপ করে, এই ঘরের এতেকাপ করা এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত। ১১ নম্বরে বেশি বেশি ইস্তেগফার করা, রমাদানের করণীয় আল্লাহর কাছে ইস্তেগফার করা, যেহেতু এটা মাগফিরাতের মাস। ১২ নম্বর আপনার হালাল উপার্জনের দ্বারা জীবন নির্বাহ করা, কারণ হারাম উপার্জন হলে কোনো ইবাদত কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না।